Welcome to Paul online centre. বন্ধুরা, তোমরা রেশন কার্ডের কারেকশান কয়েক মিনিটের মধ্যেই করে নিতে পারবেন। আবেদন করবেন, সঙ্গে সঙ্গে আপনার কারেকশান হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনার নাম, বয়স, জেন্ডার মানে লিঙ্গ এবং অভিভাবকের নাম মানে গার্জেন নেম এবং ঠিকানা তোমাদেরকে সেগুলো সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। এসব জিনিস তোমাদেরকে আর অপেক্ষা করতে হবে না দিনের পর দিন, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের জন্য বিশেষ উদ্যোগ জারি করেছে যে রেশন কার্ডের সম্পূর্ণ জিনিস সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে। এবং তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেল নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে নেবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে বন্ধুরা ইনফরমেশানটা পায়। তো ration card correction করার জন্য তোমাদেরকে সর্বপ্রথমে গুগলে চলে আসতে হবে, ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর তোমাদেরকে গুগলে সার্চ করতে হবে food.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। এবং তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। আসার পর দেখতে পাচ্ছেন সেলফ সার্ভিস
থ্রু আধার, এখানে আসার পর দেখতে পাচ্ছি বন্ধুরা, স্ক্রল ডাউন করে নিচে আসবে, এখানে রেকটিফাই আপডেট, এখানে দেখতে পাচ্ছি আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন, এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে বন্ধুরা পরবর্তী পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন, এখানে বলে দিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে ration card নাম্বার লিখুন। তো তোমরা এখানে যার রেশন কার্ডটা সংশোধন করবেন, মানে যার রেশন কার্ডে ভুল আছে তার এখানে ration card নাম্বারটা দিয়ে দিবে বন্ধুরা। দিয়ে দেওয়ার পরে এখানে তোমরা সার্চে ক্লিক করবে। তো এখানে ration card নাম্বারটা দিয়ে সার্চে ক্লিক করে তোমাদের পরবর্তী স্টেপ দেখাচ্ছি বন্ধুরা।
তো ration card নাম্বার দিয়ে সার্চ করার পর যে ration card হোল্ডার আছে, যার ration card কারেকশন করবে, তার এখানে রেশন কার্ডের বিবরণ দেখতে পাবে বন্ধুরা। নাম, gender, date of birth, Aadhaar card number, mobile number এবং কার্ড স্ট্যাটাস অ্যাক্টিভ না ডিঅ্যাক্টিভ সেটা দেখিয়ে দেবে বন্ধুরা। এবার তোমরা কি এখান থেকে চেঞ্জ করতে চাইছো, কি আপডেট করতে চাইছো, নাম, এজ, জেন্ডার, অভিভাবকের নাম এবং ঠিকানা।
যেটা ঠিক করবে সেটা ঘরে টিক চিহ্ন দিবে। যদি নাম ঠিক করতে চাও নামের ঘরে টিক চিহ্ন, বয়স যদি ঠিক করতে চাও বয়সের ঘরে টিক চিহ্ন, জেন্ডার যদি ঠিক করতে চাও যে জেন্ডারের ঘরে টিক চিহ্ন দিবে এবং গার্জেনের নাম মানে অভিভাবকের নাম যদি ঠিক করতে চাও অভিভাবকের নামের ঘরে টিক চিহ্ন দিবে এবং অ্যাড্রেস যদি ঠিকানা যদি চেঞ্জ করতে চাও তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দেবে বন্ধুরা।
এখান থেকে তোমরা সবটাই ঠিক করতে পারবে। এবার তোমাদের যেটা ইচ্ছা, তুমি যদি যেটা মনে করো যে যেটা আমি ঠিক করবো, তো আমি গার্জেনের নামটা ঠিক করবো, তাই গার্জেনের নামের ঘরে টিক চিহ্ন দিলাম। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমার আধার কার্ড নাম্বার শেষের চারটা দেখাবে এবং এই
আধার কার্ডের সঙ্গে যেটা মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটাতে ওটিপি যাবে। তো এখানে টিক চিহ্ন দিয়ে দেবে বন্ধুরা। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবে। তো তোমাদের যেটা মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে।
আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে ওটিপিটা গেছে। তো ওই ওটিপিটা এখানে ইনপুট করে দিবে। ইনপুট করে দেওয়ার পর তোমাদের ইনফরমেশানটা চলে আসবে আধার ডিটেলসের। এখানে সম্পূর্ণ জিনিস, নাম, তোমার বাবার নাম, date of birth, district, pin code, সম্পূর্ণ জিনিস চলে আসবে বন্ধুরা। তো এটা মিলিয়ে নেবে। মিলিয়ে নেওয়ার পর এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করে বন্ধুরা।
তো এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে গার্জেন অভিভাবকের ধরন, তো তোমরা যদি অভিভাবকের নাম চেঞ্জ করতে চাও তো এখানটায় দেখতে পাবে এখানে ধরন, তুমি যদি এখানে ফাদার্স নেম দিতে চাও তাহলে ফাদার্স নেমে সিলেক্ট করবে, আর যদি মাদার্স নেম দিতে চাও তো মাদার্স নেমে সিলেক্ট করবে, যদি হাজব্যান্ড নেম দিতে চাও মানে স্বামীর নাম তো হাজব্যান্ড নেম সিলেক্ট করবে।
তাহলে
তারপরে এখানে আমি ফাদার্স নেম দিয়ে এখানে তোমার অভিভাবকের নামটা সিলেক্ট থাকবে। তো তোমরা এখান থেকে তোমাদের যেটা সঠিক নাম সেটা এখান থেকে নামটা সিলেক্ট চেঞ্জ করে নেবে। চেঞ্জ করে এখানে প্রসিড অপশানে ক্লিক করে বন্ধুরা। তারপরে তোমরা এখানে চেক করে নেবে যে তোমাদের সব ঠিকঠাক আছে কিনা, ration card যেটা নাম দিলে সঠিক সেটা নামটা যদি ঠিকঠাক থাকে তাহলে তোমরা এখানে ইএস অপশানে ক্লিক করে দেবে। তো ইএস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে পপ আপ শো করবে your data successful update, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে বন্ধুরা। তো তোমাদের আবেদনটা হয়ে গেল। তো তোমরা সঙ্গে সঙ্গে তোমাদের রেশন কার্ডটা ঠিক হয়ে যাবে। তারপরে তোমরা এখানে ওকে ঠিক আছে এখানে ক্লিক করে দেবে বন্ধুরা। তো তোমাদের রেশন কার্ডটা সঙ্গে সঙ্গে ঠিক হলো কিনা কীভাবে তোমরা চেক করবে, তো সেটার জন্য তোমরা আবার ফুড সাপ্লাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তোমাদেরকে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আবার চলে আসবে। তো আসার পর তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ডাউনলোড করার পর তোমরা বুঝতে পারবে যে তোমাদের রেশন কার্ডটা ঠিক হয়েছে কিনা। তো তোমরা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবে বন্ধুরা। তো তারপর দেখতে ডাউনলোড ই ration card. তো তোমাদের এখানে ration card নাম্বারটা দিয়ে দেবে যেটা কারেকশন করলে, তো সেই ration card নাম্বারটা দিয়ে এখানে ক্যাপচার দিয়ে বন্ধুরা এখানে সার্চে ক্লিক করবে, তাহলে তোমাদের পরবর্তী পেজ ওপেন হবে বন্ধুরা। তো এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের ration card নাম্বার, নাম, Aadhaar card number, Aadhaar OTP। তো তোমাদের যে ration card নাম্বারটা ঠিক করলে তো তোমরা সেই ঘরটাতে সেন্ড ওটিপিতে ক্লিক করবে। তো তোমাদের মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে যেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে, সেই মোবাইল নাম্বার ওটিপি যাবে। ওটিপিটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কনফার্ম অর্ডার টিক চিহ্ন দিবে, তারপরে কনফার্মে ক্লিক করবে, তারপরে ইএসএ ক্লিক করবে বন্ধুরা। তো তোমরা এখান থেকে আবার তোমাদের রেশন কার্ডটা যেটা ঠিক করলে সেই রেশন কার্ডটা এখানে ডাউনলোড ইআরসিতে ক্লিক করে ডাউনলোড করে নেবে বন্ধুরা।
তো ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রেশন কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো তোমরা রেশন কার্ডটা এখানে ওপেন করে দেখে নেবে যে তোমরা কি ঠিক করলে তোমাদের ঠিক হলো কিনা, যেটা কারেকশন করলে সেটা ঠিক হলো কিনা, তো তোমরা চেক করে নেবে। এবার থেকে তোমরা এই ই রেশন কার্ডটা ডাউনলোড করে তোমাদের সমস্ত কাজে এটা দিতে পারবে বন্ধুরা। তো এই রেশন কার্ডটাই তোমরা এবার সব জায়গায় ব্যবহার করতে পারবে। তো তোমাদেরকে এইটুকু ইনফরমেশান দেওয়ার ছিল বন্ধুরা। তো পরবর্তী আবার লেটেস্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে সঙ্গে থাকবে, তাহলে পরবর্তী আবার লেটেস্ট ভিডিও ছাড়লে তোমাদের কাছে যেন সবার আগে পৌঁছে যায়।